ইউটিউবে আমরা কি করতে এসেছিলাম আর এখন কি করছি? আচ্ছা, যেটা করতে এসেছিলাম সেটাই কি আমরা করছি? তো চলো, welcome back to my channel, welcome back to me and my mom. তো একদম নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি হলাম বিশাখা। তো বলো তোমরা কেমন আছে? আমি বিন্দাস ফাটাফাটি আছি। হ্যাঁ, আবার একটু গরম পড়েছে, তাই জন্য অতটাও বিন্দাস নেই। এমনি সবসময় আমি বিন্দাস ফাটাফাটি উইথ ফুল অফ পজিটিভিটি থাকি। তো বলো তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো চলো, নিউ ভিডিও নিয়ে আমি চলে এসেছি me and my mom channel থেকে। তো ব্যাপারটা হলো ইউটিউব। ইয়েস, আজকে আমি একটু ইউটিউব নিয়ে আলোচনা করতে চলে এসেছি, কারণ অনেকদিনই তো আমার ইউটিউবে হয়ে গেল। আর এই ইউটিউবকে রিয়েলি মানে কি বলবো, মানে thank you করতে ইচ্ছা করছে ইউটিউবের জন্যই। Oh my god, oh my dog, মানে আমি ইউনিক ইউনিক মানুষ দেখেছি এই ইউটিউব প্ল্যাটফর্মে। কত আসলো, কত গেল, কত কিছু দেখলাম, কত মানে মানুষ যে মানুষ হয় না সেটাও দেখলাম। ইনহিউম্যান, হিউম্যানিটি নেই, জিরো, ইনহিউম্যান মানুষ, বেইমান, দোগলা, কত রকমের স্বার্থপর আর ইমোশন। এখন যখন কেউ ইউটিউবে ইমোশনের কথা বলে, ভালোবাসার কথা বলে, সত্যি খুব হাসি পায়। কারণ ইউটিউবে ইমোশন আর ভালোবাসা দিয়ে যদি মানে যদি আমরা এটা মানে বলি আর কি, ইউটিউবে ইমোশন ভালোবাসা দুটোই একদম মানে দু টাকায় বিক্রি হয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। তো এরকমই হয়, মানে প্রফেশনাল ফিল্ডে কোনো ইমোশনের জায়গা হবে না। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা আবার ঠিক আছে তো, আজকাল আবার সবাই দেখি একটা ব্যাকগ্রাউন্ড, আবার যারা খুব ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা শোনায় তারাও দেখছি আবার ব্যাকগ্রাউন্ডে বসে পড়েছে, আর বসে পড়ে আবার বলছে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, তাই না? তো তোমার ব্যাকগ্রাউন্ডটা একদম ঠিক আছে, তাই জন্য তো তুমি অন্যদেরকে বলতে পারিস তোমার ব্যাকগ্রাউন্ডটা না যেখানে বসেছে একদম ভালো না, তার মানে তোমারও খুব একটা ভালো ছিল না, তাই তো? তাই জন্য তুমিও একটা শো অফ করছো, এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, তাই না? তো যাই হোক, একটা এরকম ছোট্ট কথা এর মধ্যে একটু বলে দিলাম। তো যেটা বলছিলাম আর কি, তো ইউটিউবে ইমোশন আর ভালোবাসার কিন্তু কোনো জায়গা নেই। ভালোবাসো, নিজের কন্টেন্টটাকে ভালোবাসো, নিজের কাজটাকে ভালোবাসো, করে যা বলার বলে ব্যাস একদম বেরিয়ে যা। কারণ ইউটিউবে যে মানুষগুলোকে আমরা দেখতে পারি, অবভিয়াসলি তারা কেউ আমাদের জাত শত্রুও না, আবার একদম পুরো বেস্ট অফ ফ্রেন্ডস, বেস্ট ফ্রেন্ডও, এটা সম্ভব না। কারণ কারণ আমরা এখানে কাউকেই চিনি না, কাউকে সামনাসামনি দেখিনি, তাই না? এবার লাকিলি কিছু কিছু মানুষের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়, এটা হয়ে যায় আর কি, একটা বলে না একটা সোল কানেকশন হয়ে যায়। ওটা তো পার্সন টু পার্সন ডিপেন্ড করে, একটা সোল কানেকশন একটা তৈরি হয়েই যায়। যেরকম ইউটিউবের ক্ষেত্রে সঞ্জয় দার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, সঞ্জয় হাট। সো কারণ সঞ্জয় দাকে পার্সোনালি আমি দুবার সঞ্জয় দা, সঞ্জয় দার ফ্যামিলিকে দেখেছি। তারপরে দুজনের নাম তো আলাদা করে নিতেই হবে, নূপুর দি, পূজা নারায়ণ দি পার্সোনালি আমি মিট করেছি, দেখেছি। আর হলো আমাদের মুনমুনদি, মুনমুনদির সাথে পার্সোনালি আমার দেখা হয়নি, কিন্তু মুনমুনদির সাথে অদ্ভুত একটা আমার মানে কি বলবো মনের একটা মিল আছে, খুবই পছন্দের আমার মানুষ। তো এখানে এইসব কেস, কিছু কিছু কেস এগুলো এক্সেপশনাল হয়। আমি সত্যি এখানে কিছু কিছু মানুষ থেকে মানে খুব ফিল করেছি, মানে নিজের বলে সত্যি ভেবে ফেলেছি যে এরা আমার নিজের। আর সত্যি সেই জায়গাটা মানে যাদের যাদের নিজের ভেবেছি আর আমাকেও যারা একটু হলেও নিজের ভেবেছে, সেই আমরা কিন্তু সেই জায়গাতেই আছি। যেরকম সঞ্জয় হাট, সঞ্জয় দা, মুনমুন দি, সুলতা দি, পূজা নারাং, পূজা নারাং তো আমাদের সবারই ভিউয়ার্স, মানে কমেন্ট করে আর কি, ওর একটা চ্যানেলও আছে তো, কিন্তু মানে অত বেশি হয়তো করে না, মানে ভিউয়ার্স হিসাবেই আর কি। সো আর নুপুর, নুপুর দি, পূজা নারায়ণ দিকে তো আমি আলাদা করেই বলবো, মানে ইউটিউবে এসে যে এই দুজনকে আমি পেয়েছি, যে এই দুজনকে দেখে আমার নিজেকেও আবার একটু স্পেশাল ফিল হয় যে এরকমও মানে আমাকে সাপোর্ট করা এরকমও লোক আছে। তারপর আমাদের সুলতা দি, মিলি, মিলি চ্যাটার্জি, তারপর আরো অনেক, তারপরে যাদের সাথে হয়েছে আর কি, মানে অ্যাজ আ ক্রিয়েটার হিসাবে বলে অনেক মানুষকে আমি এখানে খুব অ্যাডমায়ার করি। K K A, life of K K A, Koel, আর কোয়েলের সাথে একটু হলেও একটা ভালো একটা সম্পর্ক একটা তৈরি হয়েছে। কারণ এইসবের জন্য না একটা মানে মানুষ দরকার, মানে মানুষের মেন্টালিটি দরকার, মেন্টালিটি, ম্যাচুরিটি। যে এই যে ধরো আমার যদি কারোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, আমি নিজেকে চিনি, তো সেই সম্পর্কটা সবসময় থাকবে। আমি কখনো কারোর কোনো সময় যদি কারোর সাথে ভালো সম্পর্ক থাকে, কোনো সময় তার কোনো উইক পয়েন্ট আমি সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে সেটাকে ইউজ করে নিজের চ্যানেলকে গ্রো করব না। মানে ধরো কারোর সাথে আমি কোনো একটা পয়েন্টে কথা বলেছি, সেইটাকে রেকর্ডিংটাকে নিয়ে মানে সেইটাকে শোকেস করে নিজের চ্যানেল গ্রো করা, মানে ভিউজ কামানো, সেটা আমার দ্বারা আর সম্ভব হবে না, কখনোই সম্ভব হবে না। এছাড়াও মানে পারমিতা দি আছে, তারপরে আরো পারমিতা দি বলো, কোয়েল বলো, মিঠু দি বলো, তো জয়াদির সাথেও খুবই ভালো এক দুবার কথাও হয়েছে। তো আর আরে কিছু কিছু জনের সাথে না খুব একটা সুইট সম্পর্ক হয়ে গেছে, যেরকম যারা আমাকে নিয়ে বলেওছে আমিও তাদেরকে নিয়ে বলেছি। অনেকেই মানে অনেক, সবাই তো এখানে কন্ট্রোভার্সি জন্য, সবাই এখানে নেগেটিভ পজিটিভ সবই করে। তো যেরকম ইয়ে বেঙ্গলি ব্লগার মৌমিতার সাথে, মৌমিতা আমাকে ফুটবল বলতো, আমি ওকে হাতি বলতাম।
সো আমার মনে হয় একটা বাচ্চা বাচ্চা একটা ব্যাপার, তো ওটার মধ্যে একটা সুইটনেস ছিল। তো এখন খুব ক্রিয়েটার হিসাবে খুবই পার্সোনালি দেখো উচিত না, মানে সবার সাথে ওই পার্সোনালি এই এখানে ছাড়তে, ইভেন আমি যাদের নামও নিলাম তাদের সাথে যে আমি কথা বলছি রেগুলার, মানে কথা বলছি ফোনে কথা, সেটা না, একটা মনের একটা সম্পর্ক, মনের সম্পর্কই আসল। তো এই সোশ্যাল মিডিয়ার জমানায়, ইউটিউবের জমানায় যা হচ্ছে যে অত মাখামাখি অত পিরিত হলেই আবার মুশকিল আর কি। কিন্তু আমি যেই মানুষগুলোর কথা বললাম তারা মানে যেই কানেকশনটা আমাদের মধ্যে আছে সেটা আমার বিশ্বাস সেটা সারা জীবনই থাকবে, আমাদের মধ্যে কিছু হবে না, হলে এতদিনে হয়েই যেত। আচ্ছা, মৌমিতার কথাটা যেটা বলছিলাম, তো মৌমিতা কমেন্ট ওয়াইজ আর কি, মানে অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আমাদের একটা ভালো লাগার সম্পর্ক আমরা এসেছি যে ও আমাকে কমেন্ট করে, আমার ওরটা চোখে পড়লে আমিও ওকে কমেন্ট করি। একসময় মৌমিতার সাথেও আমার ঝামেলা হয়েছিল, বা কিছু কিছু এমন থাকে, কিছু কিছু এমন হয়ে যায় নেগেটিভ করতে করতে, মানে কারোর সাথে কন্ট্রোভার্সি করতে এমন একটা পর্যায়ে আমরা চলে যাই, তখন কিন্তু ঠিক আছে তার ব্যাপারে হয়তো আমরা আর কিছু বলি না, কিন্তু সেই আগে সম্পর্কটা হওয়া পসিবল না। যেমন আমারও এক দুজনের সাথে এরকম হয়েছে, না আমরা আমি নিলাম না। আচ্ছা, আর হলো যেটা বলছিলাম যে রুনাদি, রুনাদিকে নিয়েও কিন্তু আমিও নেগেটিভ করেছি, তারপরে আমার মাও একটা হয়তো করেছিল, তো তারপরে রুনাদিও জবাব, রুনাদির জবাব তো জানোই কিরকমই হয়, কিন্তু রুনাদিকে অ্যাজ আ ক্রিয়েটার প্রচন্ড আমি অ্যাডমায়ার করি, প্রচন্ড, মানে অনেক কিছু শেখার আছে রুনাদি যেইভাবে কথা বলে, যেইভাবে মানে ভাষা সংযত করে কি সুন্দর করে কথা বলে। এছাড়াও অনেক এরকম মানুষ আছে যারা এখন মানুষই নেই, তাদেরকেও কিন্তু অনেকেই আমরা নিজের মনে করেছিলাম, নিজের বোনের জায়গা দিয়েছিলাম, কিন্তু ভবিষ্যতে দেখলাম তারা তো আর মানুষই না। তো যারা মানুষ না তাদের নিয়ে তো কোনো কথাই বলবে না আমরা, আমি শুধু মানুষদের নিয়ে কথা বলছি। সো এই যে মানুষের মানে নিজের স্বার্থের জন্য মানুষের সাথে মেশা, তারপরে কি যেন বললাম দোগলা, বেঈমান, তা মানুষের মানে মানুষের কল রেকর্ডিং করা, কল রেকর্ডিং করে ওটাকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া, তো এরকম কত কিছুই দেখলাম। কিন্তু কিছু কিছু যে নামগুলো নিলাম ভালোবাসার মানুষ পাশে পেয়ে আমি সত্যি ওদের সাথে কানেক্টেড ফিল করি। আমি এখানে ইমোশন দিয়ে কিছু হয় না, ভালোবাসা দিয়ে কিছু হয় না, একদম একদম ঠিক, কিন্তু হয় কিছু কিছু জনের সাথে এক্সেপশনালি একটা সম্পর্ক হয়ে যায়। আমার মনে হয় যে কোনো সম্পর্কর মধ্যে যদি একটা ইয়ে থাকে, একটা ম্যাচুরিটি থাকার একটা দূরত্ব থাকে, ইয়ে দূরত্ব is very important. সারাক্ষণ আমি একদম একদম চিপকে আছি কারোর সাথে মাখামাখির মতো প্রেম পীড়িত করছি, তারপরে তার সাথে দেখবে ঝামেলাটা বেশি লাগে। যে আমাদের সবার সাথে কিন্তু সবার তেমন ভাবে কথা হয় না, তাই জন্যই আমাদের সম্পর্কটা এখনো এই YouTube প্ল্যাটফর্মে এরকম একটা নোংরামি যেখানে চলছে, তাই জন্য ওই সম্পর্কটা ভালো আছে, কারণ আমাদের মধ্যে একটা ডিস্টেন্স আছে, কারণ আমাদের মধ্যে একটা মানে সম্পর্ক মানে যেটা হয়েছে, যে কানেকশনটা হয়েছে এই কিছু ভালোবাসা মানুষের মধ্যে একটা, ওর মধ্যে একটা রেসপেক্ট আছে, তাই জন্য এই সম্পর্কগুলো টিকেছে। এইবার কিন্তু আমরা তো এইসব করতে আসিনি। আমরা যখন প্রথম চ্যানেল খুলেছিলাম, আমরা কি করতে, সবাই ব্লগিং দিয়ে শুরু করেছিল। মেন ইউটিউবে মানুষ কি করতে আসে? মানুষ এখানে ক্রিয়েটিভিটি দেখাতে আসে। ক্রিয়েটিভিটি মানে মধ্যে পড়ে আর কি, যে ব্লগ, ব্লগিং, যে যেরকম আর কি, কেউ রান্না ভালো করে সেটা শেয়ার করা, কেউ ভালো আঁকতে পারে সেটা শেয়ার করা, কেউ ভালো গান করে সেটা শেয়ার করা, তারপরে হলো কেউ ভালো ডান্স করে সেটা শেয়ার করা, কেউ নিজস্ব একটা ভালো বক্তব্য, খুব ওয়েল স্পিকার, খুব ভালো বক্তব্য রাখতে পারে। আর কন্ট্রোভার্সি কখনো খারাপ না, কন্ট্রোভার্সিকে খারাপ বলছি, কন্ট্রোভার্সি কোথায় নেই। আমি নিজের লাইফে অনেক কন্ট্রোভার্সি ফেস করেছি, অনেক পলিটিক্স ফেস করেছি, ইভেন আমার স্কুল লাইফটা বাদ দিয়ে আর কি, কলেজ লাইফ থেকেই কিন্তু কন্ট্রোভার্সি পলিটিক্স শুরু হয়ে গেছে। এখন এমন একটা সময় দিয়ে আমরা আছি, এখন এখন মানে স্কুলের বাচ্চারাও ওখানেও কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের জমানায় মানে খুব ইনোসেন্ট স্কুল লাইফ মানেই তো সব থেকে মানে বেস্ট গোল্ডেন পিরিয়ড, তাই না? তবে কলেজ থেকেই অনেক রকম কিছু হয়, অনেক রকম শুরু হয়, অনেক রকম পলিটিক্সের আমরা শিকার হই। তারপরে জব তো আছেই, যেই মানে অনেক জায়গায় আমি জব করেছি, ইভেন একটা বুটিকও আমি জব করি। আর বুটিকে যখন আমি জব করেছি ওখানে প্রচন্ড মানে হয়েছে, অনেক রকম পলিটিক্স হয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে। তো কন্ট্রোভার্সি কখনো বন্ধ হয় না, কন্ট্রোভার্সি খারাপও না। এই যে আমরা টিভি দেখছি, এবিপি আনন্দ, এই ডিবেটস গুলো হচ্ছে, হচ্ছে না? ওখানে কি কন্ট্রোভার্সি হচ্ছে না? আমাদের পলিটিক্সে, আমাদের রাজনীতিতে কি কন্ট্রোভার্সি হচ্ছে না? ব্যাপারটা সেটা না, একটা নোংরা লেভেলে যেখানে কন্ট্রোভার্সি চলে যায়, যেরকম আমি যেরকম যখনই আমি ভিডিও করি কিছু কন্ট্রোভার্সি রিলেটেড কিছু বলি, আমি কিন্তু সব টপিকে আমি বলি না, কারণ অর্ধেক অনেক সময় এরকম হয় আমি ওটা দেখি না, আর দেখলে আমার বলতে আমার ইচ্ছা করে। যেরকম দেখছি এই মা মেয়ে, ওই যে চ্যানেল আছে বড় চ্যানেল, মা মেয়েকে ধরে মারছে, সেটা লাইভে হচ্ছে। আচ্ছা ব্লগার, ব্লগার এত বড় লাখের উপরে চ্যানেল, বসে বসে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জবাব দিচ্ছে, বাজে ভাষা ইউজ করছে, কে আবার আরেকজন যে ব্র্যান্ড অ্যাম্বাসেডার ব্লগারদের বাড়ি চলে যাওয়া, সেটাও মানে কিছু কিছু খুবই মানে ডিসগ্রেসফুল লাগে কথা বলতে, ইভেন কন্টেন্ট হিসাবেও ডিসগ্রেসফুল। তাই না? আমি মনে করি আমার চ্যানেলটা তো সব রকমের, আমি আমার বক্তব্য রাখতে পছন্দ করি, সো সব বিষয়ে আমি কথাও বলি না। এবার ব্যাপারটা হলো যে এখানে এমনই নিম্ন একটা স্তরে চলে গেছে, এমনই কিছু কিছু ক্রিয়েটার আছে এত দূর নোংরা, এত দূর স্ট্যান্ডার্ড, মানে বিলো স্ট্যান্ডার্ড বলো, স্ট্যান্ডার্ড লেস, যে তাদের কথাবার্তা, তাদের মুখের ভাষা, তারা যে কি বলছে কি না বলছে, তারা একটা অন্য একটা জোনে আছে, তারা নিজেরাও জানে না তারা কি বলছে। আর এই যে কেস কেস কেস, কেস কেস কেস। আরে কন্ট্রোভার্সি কোথায় নেই, সব জায়গায় কন্ট্রোভার্সি আছে। যেরকম এবিপি আনন্দের কথা তো বললাম, রিপাবলিক টিভি তো নিশ্চয়ই জানো, নাম করা চ্যানেল। তো ওখানে যে অ্যাঙ্কারটা আছে আমার খুব মানে ফ্যান আর কি বড়, অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামী ডিবেটস গুলো যেগুলো হয়, ডিবেটসে লোকে ঝগড়া করে না, কন্ট্রোভার্সি করে না, সবই হয় তো। তাহলে তোর ওটার মধ্যে একটা একটা ডিগনিটি থাকে, একটা মানে ক্রিটিসিজম যেটা হয়, একটা ডিগনিটি থাকে, একটা লজিকের ব্যাপার। এখানে মানুষ কার বাড়িতে কে ছাড়ছে, কে ধরছে, কি মানে নিম্ন, অত্যন্ত লো লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি করে। এর ফলে কি হয়, আমার যেটা খারাপ লাগার বিষয় সেটা হলো, আগেও আমি দেখেছি, এখনো এটা দেখছি, আর এখন স্পেশালি যেই জোনে আমরা আছি, প্রচন্ড ভাবে মানুষ আর পারছে না, প্রচন্ড মেন্টাল ট্রমা হয়ে যাচ্ছে, হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে, আর মানুষ ছেড়ে দিচ্ছে। ইউটিউব মনিটাইজ চ্যানেল বলছে মানুষ করবো না, ভালো লাগছে না, অনেকেই এরকম বলছে। তবে এটাই তো মানে এটাই তো খারাপ লাগার বিষয়, একটা চ্যানেল মনিটাইজ করতে মানে কত কষ্ট বলো তো, কত কষ্ট, মানে যারা মনিটাইজ করে তারা ভালো করে জানে যে watch time four thousand watch time hours, my god, it's not a easy, not at all easy. সেখান থেকে আমরা আমাদের মনিটাইজ চ্যানেল শুধুমাত্র এই নোংরা কন্ট্রোভার্সির জন্য আমরা বলছি, আমরা মেন্টাল ট্রমা হয়ে যাচ্ছে, চ্যানেল বন্ধ করে দিচ্ছে মানুষ, এই মেন্টাল ট্রমা, এই কন্ট্রোভার্সি নিতে পারছে না। আমি তো বলবো মনিটাইজ চ্যানেল যাদের আছে, চ্যানেল একদম বন্ধ করা একদমই বোকামো হবে, টোটাল বোকামো হবে। কিছু একটা দিয়ে চ্যানেল চালানো সবসময়, হ্যাঁ আমারও কন্ট্রোভার্সি ভালো লাগে না, আমি তখন ব্লগ দিই, যদি আমার কিছু না বলার থাকে ব্লগ দিই, গান করি, কিছু কথা বলি, শর্টস তো আছেই, তো এইগুলো করেও তো শর্টস ভিডিও এখন খুবই পপুলার, শর্টস ভিডিও এখন মনিটাইজ হয়, এগুলো করেও আমরা চ্যানেল অনেকেই দেখি, অনেক ভালো ভালো ক্রিয়েটার তারা ভিডিও ভিডিও তো দূরে দূরের ব্যাপার, ইভেন শর্টসও তারা দেয় না। মানে এই কন্ট্রোভার্সি জোন মানুষকে এমন করে দিয়েছে। কিন্তু আমি ভাই, আমার ভাই গন্ডারের চামড়া, আমার এই চামড়াগুলো গন্ডারের, আমাকে মানে কে কি বললো কে কি বললো না, আমাকে কি ভ্যালু দিচ্ছে না দিচ্ছে, আমার একটাই পলিসি, মনিটাইজ চ্যানেল কষ্ট করে করেছি, রেগুলার একটা হোক দুটো যদি নাও হয় একটা হলেও ভিডিও দেবো, শর্টসও দেবো। মনিটাইজ চ্যানেল বাবা কারুর বাড়িতে গিয়ে ইয়ে করে আমি করিনি, আমার নিজে খেটে আমি করেছি, তো আমি ছাড়বো কেন, তাই না? এই যে আমাকে নিয়েও তো কত কথা, যে আমাকে এমন এমন কথা বলে যে যে কোনো মেয়েরই সেটা, এবার আমারও মেন্টাল ডিপ্রেশন হতে পারে, কিন্তু আমার হয় না। কারণ ব্যাপারটা কি, কে বলছে, কালকে রুনাদি দারুণ বল, কে বলছে এটা ইম্পর্টেন্ট, মানে কি টোটালি সাবস্ট্যান্ডার্ড পিপল। আর আমি জানি আমি কি, আমার কেন কি কিসের জন্য আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে, আমার জীবনে কি আছে কি নেই, সেটা তো আমি ভালো করে জানি। সেটা তো আমার বেডরুমে এসে তো কেউ শুতে যাচ্ছে না যে আমার এমন করছে যেন কারোর বিছানায় গিয়ে কেউ শুয়ে আছে। সিসিটিভি ক্যামেরা মনে হয় এরা সব বাড়িতে লাগিয়ে রেখেছে, তাই না? কার বাড়িতে কি হচ্ছে, কার স্বামীর সাথে কে হ্যাপি কিনা, কারোর স্বামী বাইরে গিয়ে কি করছে, সব জেনে বসে আছে। তো আমি বলবো এদেরকে একদমই পাত্তা তো দূরের ব্যাপার, একদম মানে কি বল এক্সিস্টই করছে না এরা, আমাদের জন্য এক্সিস্টই করছে না, এরকম একটা অ্যাপ্রোচ আনতে হবে। আর মনিটাইজ চ্যানেল যাদের, তাদের রিকোয়েস্ট করছি, চ্যানেল প্লিজ বন্ধ করো না, প্লিজ চ্যানেল বন্ধ করো না। তো আর বড় করবো না, এই কিছু কথা আমার বলার মানে ভেবেছিলাম বলবো, তাই বললাম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একদম পজিটিভিটি নিয়ে থাকো। টাটা।